সাউথ আফ্রিকা ইন্ডিয়াকে দিল হারিয়ে। ইন্ডিয়ার একটা লজ্জিত হার। ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকা প্রথম টেস্ট ম্যাচে ইন্ডিয়া গেল হেরে। এই ম্যাচটা ছিল দুই ম্যাচের সিরিজ। ইন্ডিয়া প্রথম সিরিজটা হেরে গেল। যে রেকর্ডটা ভেবেছিলাম আমরা হবে যে ইন্ডিয়া সাউথ আফ্রিকার মাটিতে গিয়ে সাউথ আফ্রিকাকে হারাবে, এটা দশ বছর ধরে হয় নাই। এইবার ভাবছিলাম এইটা হবে, কিন্তু এটাও এইবারও হলো না। এই ম্যাচটা হারার পর এই সিরিজটা ইন্ডিয়া জিততে পারবে না, তার কারণ দুই ম্যাচের সিরিজ, একটা ম্যাচ হেরে যাওয়ার পর আপনি আর একটা ম্যাচ জিততে পারবেন না। একদম ফালতু খেলছে ইন্ডিয়া। আমি এটা ভাবতেও পারিনি, আমি এটা ভাবতেও পারিনি যে এত খারাপ খেলবে ইন্ডিয়া। মানে একদম অসম্ভব, অসম্ভব। একটা মানে বোলার্স, একটা ব্যাটসম্যান কোনো কিছু কেউ পারফর্ম করতে পারে নাই। শুধু কে এল রাহুলকে ছাড়া সবাই আনপারফর্ম, মানে কেউ পারফর্ম করতে পারে নাই। একদম ফালতু performance all team by India. এত খারাপভাবে হারা। আমি বলছি একটু ফাইট তো দিবি, একটু ফাইট তো দেখাও, আপনি ফাইটও দেখান নাই আপনারা। এত ফালতু খেলছে ইন্ডিয়া, মানে একদম ভাবার মানে বাইরে। আমার তো গাইস এখন তো ভাবতে অসম্ভব যে ইন্ডিয়া এত একটা লজ্জিতভাবে হার, মানে এটা গ্রহণ করলো, একটা লজ্জিতভাবে হার নিল একটা নিজেদের দলের হিসাবে। আমি ভাবতেও পারছি না এত খারাপভাবে হারবে। হ্যালো ভাই, আপনি কন্টেস্ট দেখান, কন্টেস্ট দেখান না ইন্ডিয়ান কী খেলছে এটা কি ভাই। আমার মাথা গরম হয়েছে কিন্তু ভাই, আমার তার জন্য আমি এটা ভয়েস ওভার করতেছি, মাথা গরম হয়েছে ভাই। এই ম্যাচটা হারার আপনি কোনো দিকে মানে কি বলবো, এতদিন পরে খেলছিল বিরাট আর রোহিত। তোমাদের কাছে একটা মানে আশা ছিল গাইস যে ভালো করতে পারবে, কিছু করবে, কিন্তু না, কেউ ভালো করতে পারেনি। আর শুভমন গিলের যে খারাপ ফর্মটা ওটা এখন তো চলছে টেস্ট ম্যাচে, এত খারাপ খেলছে শুভমন, কী বলবো। তো এই ম্যাচটা হারার পর আরেকটা ম্যাচ বাকি আছে, দেখি কী হয় ওই পরের ম্যাচটায়। তো আশা করি ভালো।